বরিশালের র্যান্ডি করই।
বরিশালের রেন্টি।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
দাম দিব কত কন, আপনি বলেন।
কত আর হইব ভাই? 25?
ভাই এটা ম্যাট্রেস সহকারে দিয়ে দিব 22,000 টাকা দাম।
কি বলেন ভাই?
ম্যাট্রেস সহকারে 22।
ওয়ার্ডরোব দেখছিলাম, ওরে ভাই উপরে এটা কাঠ কি দিচ্ছেন ভাই?
এই যে কাঠগুলো দেখেন ভাই, হরিণের কলিজা।
হরিণ এর করেছে কাঠগুলো দেখেন, কাঠটা দেখলে তো ফোম।
যাদের ফোম লাগবো, সোয়ান সুপার অফার চলতেছে।
আচ্ছা,
সোয়ান সুপার থেকে একদম অরিজিনাল সোয়ান সুপার।
অফার চলতেছে।
হ্যাঁ, অফার দিছে।
আচ্ছা,
আমি তো আর অফার দিই নাই, অফার দিছে 42,000 টাকা ফোম কাভার নিয়ে,
কোম্পানি অফার দিয়ে দিছে। সোফা থাকতেছে দেখেন, এই যে সব সহ একবার মানে খালি বাসায় গাড়ি ভাড়াতে নিয়ে যাবে।
সব সব প্যাকেজ, শুধু গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবেন 42,000 টাকা। বুকিং করে আপনাকে একটা স্লিপ দেবো, স্লিপের পরে আমাকে টাকাটা পাঠাই দিবে। যদি কারো বিশ্বাস থাকে তারা অর্ডার দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ইনশাল্লাহ আল্লাহর মানে মোর মৃত্যু তো আছে সবার জন্য, কিন্তু সবচেয়ে বড় কথা যে একটা টাকা নিয়ে আমি আল্লাহ যেন আমার কবরে না নেয়, হারাম যেন না হয়।
হারাম যেন না পায়।
ওই যে অনেকে ভয় পায় টাকা পাঠাইতে, অনেকে বিশ্বাসের উপরে 2 লাখ 2.5 লাখ টাকা পাঠাই দেয় অনেকে তো।
আচ্ছা, আকাশি কাঠের ফার্নিচার কেনার জন্য।
হ্যাঁ, আকাশি কাঠে এই যে একটা অফারের মাল দিয়ে দিলাম।
আচ্ছা, পিছনে আরেকটি কাঠ দেখছিলাম অফারে।
হ্যাঁ, ফুল বক্স
ভাই আপনি তো যে পরিমাণে অফার দিচ্ছেন ভাই, আমার তো ভয় লাগতেছে ভাই যে এত পরিমাণে অফার।
ভাই। ব্যবসায় তো অফারে, মানুষ নিয়ে শান্তিতে থাক, আমাদের জন্য একটু দোয়া করে।
আচ্ছা
আর
আচ্ছা, এটা তো ভাই,
করবো, ব্যবসা করবো না এমন তো কোনো কথা না, কম বেশি।
এটাও তো গোলাপের মধ্যে থাকছে,
হ্যাঁ, গোলাপের ভিতরে এটা সূর্যমুখী খাট বলে এটাকে, সূর্যমুখী।
সূর্যমুখী। এর প্রাইস কিরকম আসবে?
40,000 টাকা।
এই খাট ফুল বক্সে 40,000।
জি, ফুল বক্স 40। এই নাই, 32,000 টাকা।
ভাই কত রাখবেন? 32,000,
আপনার একটা সম্মান রাখলাম 30,000 টাকা।
30,000
এটা অফারের মাল, অফারের।
অফারের। আচ্ছা,
এটা ভিতর বাই সেগুন, দাম নিছি মাত্র 27,000।
27। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বরাবর মতো শাহ আলম ফার্নিচারে কামাল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে আমাদের প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের অফার দিবেন আর প্রোডাক্ট গুলো দেখাবেন ভাই?
প্রথমত তো সেগুন কাঠই দেখাবো, সেগুন ছাড়া কোনো ফার্নিচার দেখাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা, আজকে সব 26-এর ডিজাইন হবে, সব 26-এর।
সব 26-এর ডিজাইন এই ভিডিওতে থাকবে।
এই ভিডিওতে 26-এর ডিজাইন।
আচ্ছা, শুরুতে আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
উত্তরা, ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, ময়লার মোড়, সোনারগাঁও জনপথ রোড, ইনফিনিট মার্কেটের সাথে দোকানটা, নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন।
যোগাযোগ করে সরাসরি শোরুমে চলে আসবেন। আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাবেন?
খাট থেকে শুরু করি,
খাটের ডিজাইন, রানী গোলাপ খাট দেখেন বেশ।
রানী গোলাপ খাট। গোলাপ গুনতে গুনতে রানী হয়ে যাবো।
আচ্ছা, গোলাপ গুনতে গুনতে রানি হয়ে যাবে। দেখেন এত পরিমাণে গোলাপ ব্যবহার করছে, আর নকশাগুলো দেখেন একদম নিখুঁত ভাবে ফিনিশিং করা।
2.5 ইঞ্চির উপরে করা ভাই।
এটা 2.5 ইঞ্চি
এগুলো আমাদের মাঝখানে ফালির কাঠ দিয়ে তৈরি, ফালির কাঠ, মাঝের ফালির কাঠ দিয়ে 80% শর্ট, 20% করা।
ফালির কাঠ, একবার মাঝের যেটা থাকে। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে।
6 ফিট বাই 7 ফিট।
এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম 27,000 টাকা নিয়ে, একদম ফিক্স প্রাইস, কোনো দাম চলবে না।
27,000 সেমি বক্সে।
সেই একদম ফিক্স প্রাইস।
আচ্ছা, ফিক্সড প্রাইস। পিছনে আরেকটি খাট দেখছিলাম,
এটা হলো এস খাট, নতুন ডিজাইন, 26-এর ডিজাইন,
এস কাঠ নতুন ডিজাইনের মধ্যে। এই যে কাঠগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কাঠের ফাইবার গুলো, 26-এর ডিজাইন থাকতেছে, লেগ সাইডের same to same design, S মডেলে।
30,000 টাকা দাম, 30,000।
30,000 26-এর ডিজাইনে।
জি,
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম।
এটাও 26-এর ডিজাইন, 3.5 ইঞ্চির উপরে করা,
আচ্ছা,
30,000 টাকা দাম। এটা সেমি বক্স।
সেমি বক্সে। ভাই এগুলো যদি ফুল বক্সে নিতে চাই সেক্ষেত্রে 5,000 টাকা পারবে।
ফুল বক্স করলে 5,000 টাকা পারবো, 5,000 টাকা পারবো,
আচ্ছা, 25-এর ডিজাইন গুলো ছিল 37,000 টাকা ফুল বক্সে, আর 26-এর ডিজাইন থাকতেছে 35,000 টাকা ফুল বক্সে।
35,000 Full box.
আচ্ছা, এর পাশে আর আলমারির কালেকশন,
যে আলমারি, ভিতর বাহির সেগুন কাঠের আলমারি, সম্পূর্ণ সেগুন কাঠের, দাম 35,000।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। আচ্ছা, পাল্লাতে 1 ইঞ্চি ভাই,
1 ইঞ্চি, ভিতরের কাঠও 1 ইঞ্চি, ভিতরে কাঠও 1 ইঞ্চি, বাহিরের কাঠও 1 ইঞ্চি।
ভিতরে কাটো 1 ইঞ্চি। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম হাজার,
27,000, এটাও 27,000।
এটাও 27,000,
ওইটা 30,000 টাকা, 30,000 টাকা।
ওইটা 30,000। আচ্ছা, এর পাশে আর কিছু খাটের কালেকশন দেখছিলাম ভাই,
এই যে একটা দেখেন
এই একটি ডিজাইন
তালপাতাটা, নতুন ডিজাইনের।
তাল পাতা। ভাই ওই যে 5 টাকার নোটে যে পিছনে যে শাপলাটা থাকে ওইরকম সেম ডিজাইন করছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইটা সেম, ওইটাই 6 ফিট বাই 7, 2.5 ইঞ্চি,
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
27,000 টাকা, 27।
27,000। 2.5 ইঞ্চি থাকতেছে 27,000 টাকা, একবার ফুললি কমপ্লিট করে দিবে কাঠ কালারে। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
ওই যে দেখেন গোলাপ খাট,
গোলাপ খাট। দেখেন গোলাপের রাজ্য এটা ধরতে গেলে এত পরিমাণে গোলাপ যে গুণে শেষ করতে পারবে না ভাই। এটার প্রাইসটা কিরকম আসবে
কত দেবো বলেন আপনি? এটা
ভাই? এটা কত দিবেন? 25?
25,000 টাকা তো মজুরি লাগে না, 27,000 টাকা, 27,000।
কি বলেন ভাই? এটাও 27,000। আচ্ছা, যারা দোকান থেকে গোলাপ কিনতে চাচ্ছেন তারা এই খাট কিনলে আর গোলাপ দোকান থেকে কিনতে অনেক খাট থেকে কিনে ভাবিকে গিফট করতে পারবেন।
তাজা গোলাপ, তাজা গোলাপ।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা
এটা আপনার ফুল 3.5 ইঞ্চির উপরে করা, ফুল
ফুললি 3.5 ইঞ্চি। আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন একদম পিওর সেগুন কাঠ ফুললি থাকতেছে, আর নকশাগুলো দেখেন একবারে নিখুঁত ভাবে কাজ করেছে, খোদাই করা হয়েছে, 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চির উপরে করা।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
আপনি বলেন এটাও কত দিব? 3.5 ইঞ্চি, 26-এর মডেল
26 মডেল নাকি ভাই? 30।
ভাই, একটা IT 30,000, এটা আপনার সম্মান।
আচ্ছা, 30,000।
30,000 টাকা।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম।
পিছনে একটা খাট আছে,
আচ্ছা, খুব সুন্দর একটি খাট দেখা যাচ্ছে। এটাও কি তারার মধ্যে নাকি ভাই? এটা
তারা গোলাপ বলেন, রানী গোলাপ বলেন, শুধু গোলাপ,
ভাই আকাশের থেকে তারা কি খুলে আনছেন নাকি ভাই সম্পূর্ণ?
তারা, সব তারা।
দেখেন এত পরিমাণে তারা ব্যবহার করছে, দেখেন এত এত সুন্দর লাগতেছে কালারটা করলে যে ফুটে উঠবে।
এইটার ভিতরে দুইটা ডিজাইন আছে, একটা হলো হাতের ডিজাইন, একটা হলো মেশিন এর ডিজাইন। এটা হলো হাতের, হ্যাঁ ইনস্ট্যান্ট আছে, দেখাবো ইনশাআল্লাহ।
দুইটা ইনস্ট্যান্ট আছে আপনার কাছে। আচ্ছা, এটা 6 ফিট 7 ফিট, 3.5 ইঞ্চি,
হ্যাঁ 6 ফিট 7 ফিট, 3.5 ইঞ্চি না, 3.5 ইঞ্চি না, 2.5 ইঞ্চি ভাইয়া।
2.5 ইঞ্চি। আচ্ছা, এর
কেন মিথ্যা কথা বলবো ভাই?
প্রাইসটা কিরকম আসবে?
27,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, 26,000, 26,000, 40,000।
27,000, 26,000। কি বলেন ভাই, এটা কি 26-এর মডেল না 25-এর মডেল ভাই?
ওটা 24-এর ডিজাইন।
24-এর ডিজাইন, মাত্র 40,000 টাকা। ভিউয়ার্স দেখেন, 5 ফিট সেগুন কাঠের।
এই যে একটা 5 ফিটি খাট, যাদের স্পেশাল দরকার ভাইয়া, স্পেশাল লোকের জন্য।
আচ্ছা, সেমি ডাবল যেটা, দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি
জি, 3.5 ইঞ্চির উপরে করা, দাম 26,000 টাকা।
3.5 ইঞ্চির উপরে কাজ করা।
মানুষে বলে 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি, ভাই ওরকম ব্যবসা করি না।
আচ্ছা,
হক হালালি করে টাকা কামাই করবে, 1 টাকা কামাই করবে, 1 টাকার ভিতরে ইনশাল্লাহ আল্লাহ বরকত দিবে।
বরকত দিবে।
এই যে দেখেন 26-এর ডিজাইন,
আর একটি 26-এর ডিজাইন, এই যে খুব সুন্দর একটি 26-এর ডিজাইন থাকতেছে। কাজগুলো দেখেন, কারো কাজগুলো, লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে আর হেড সাইডটা নকশার ভিতরে থাকতেছে।
স্কোয়ারের ভিতরে, নকশার ভিতরে, 6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটা প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম মাত্র 26,500, 26,500, Semi box.
26,500 সেমি বক্সে। আচ্ছা, পিছনে একটি খাট দেখছিলাম ভাইয়া, তারা গোলাপ সে একটি খাট থাকতেছে, আবারও ভাইরাল একটি খাট, 6 ফিট বাই 7 ফিট।
তারা গোলাপ, এটা তো ভাইরাল ভাই, ভাইরাল তো আরো 2 বছর আগে হয়ে গেছে।
এই দেখেন কারো কাজগুলো দেখেন, 3.5 ইঞ্চি উপরে।
3.5 ইঞ্চির উপরে করা, হ্যাঁ 30,000 টাকা, 30,000।
আচ্ছা, 30,000। আচ্ছা, পিছনে আরেকটি আলমারি দেখছিলাম,
এটা তো দেখানো হয়েছে, এই যে একটা আছে, একদম অফারে দিয়ে দেবো ভাই।
30,000 টাকা। এটা অফারে দিবেন?
হ্যাঁ অফারে দিয়ে দেবো। এই ভিডিও গুলো যদি ফার্নিচার কেউ না নিতে পারেন ভাই, বড় কষ্ট লাগবে, আফসোসও লাগবে।
আচ্ছা,
আমার 26 মানে 23-এর ডিজাইন, 24-এর ডিজাইন আছে, এগুলো আমি মানে মডেল গুলা সেল করে আমি নতুন ডিজাইন আনি, এই কারণে আমি অফার দিয়ে দিচ্ছি।
ওল্ড মডেল গুলো একবার ডিসকাউন্টে। আচ্ছা আচ্ছা,
এটা ভিতর বাহির যা আছে সম্পূর্ণ সেগুন কাঠের, 1 ইঞ্চি মোটা, দাম 40,000 টাকা দাম নিব, একদম চালান দাম।
সব সেগুন। আচ্ছা ভাই, এটার ওটার মধ্যে তফাৎ কি ভাই?
এটা ভিতরে সেগুন কাঠ, ওটার ভিতরে গামারি কাঠ, এইটাই তফাৎ।
এটাই শুধু, ওটা 42,000, এটা 40,000 সেগুন দিয়ে।
40,000, এটা সেগুন দিয়ে 26-এ।
আচ্ছা, ওটা 26-এর মডেল সেক্ষেত্রে। আচ্ছা, আর একটি খাট দেখেন ভিউয়ার্স,
এই যে একটা খাট, খাটের কোয়ালিটি দেখবেন ভাই,
নকশা এবং কোয়ালিটি এবং কাঠগুলো দেখছেন, পিওর সেগুন কাঠের উপরে থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট।
কোয়ালিটি দেখবেন।
আর এই যে মাঝখানে দেখেন কত সুন্দর টপের উপরে গোলাপটা ফোটানো হয়েছে দেখেন, 6 ফিট বাই 7 ফিট। ভাইয়া এর প্রাইসটা কেমন আসবে?
6 ফিট 7 ফিট, এটা 26,000 টাকা, 26,000 ঠিক আছে,
26,000 ফিক্সড। আচ্ছা, পিছনে একটি দেখছিলাম, এটাও 26,000,
26,000, 26,000, এটাও 26,000,
26,000,
এটাও 26,000, 26,000,
এটাও 26,000। ভাই আপনি তো মেলা লাগাই দিলেন 26,000 টাকার।
20,000 টাকা
এত সুন্দর সুন্দর খাট মাত্র 26,000 টাকায়, তারপর পিওর সেগুন,
26,000 টাকা। পিওর চিটাগাং সেগুন, কোনো মিস নাই ভাই। আর একটা প্রবাসী ভাইদের বলি, যাদের বিশ্বাস হবে ভাই, যদি বিশ্বাস হয় তাহলে টাকা পাঠাবেন। আমাদের কোনো হোম ডেলিভারি নেই, টাকা ক্যাশ। আপনি অর্ডার করলে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্সের পরে বাকি টাকাটা আমরা কুরিয়ার বুকিং করে দিব। বুকিং করে হ্যাঁ, কন্ডিশনে আমরা পাঠাই না, কুরিয়ার
কন্ডিশনের মাধ্যমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আকাশি কাঠ 10-12 হাজার টাকা না কিনে 26,000 টাকায় সেগুন কাঠের ফার্নিচার গুলো কিনবেন, অনেক মজবুত এবং ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকছে।
অবশ্যই থাকবে।
আচ্ছা,
এই যে একটা সুকেস দেখেন,
শোকেস
পিছনে সিজন নাই, বুঝছো?
6 ফিট বাই 7 ফিট, 32,000।
32,000 টাকা দাম, 32,000 টাকা।
এই যে কাঠগুলো দেখেন,
কাঠের সাইড থেকে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
ফুললি সেগুন কাঠের উপরে থাকতেছে।
ফুল চিটাগাং থেকে ভিতরে গামারি,
এবং ভিতরে কি গামারি ভাইয়া? গামারি থাকতেছে ভিতরে। আচ্ছা, 26,000।
26,000 টাকা।
আচ্ছা, এরপর আরেকটি দেখছিলাম,
এই যে এটার কথা বলছিলাম, এটা হলো আপনার হাতের ডিজাইন, হাতের ডিজাইন।
হাতের ডিজাইন। আর কাঠগুলো দেখেন 3.5 ইঞ্চি থাক, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি আনছি, 2.5 ইঞ্চি।
না ভাই, 2.5 ইঞ্চির উপরে ভাই,
দেখেন কত সুন্দর 2.5 ইঞ্চি।
মিশা কথা দরকার নেই ভাই, খারাপ
ভাই আপনার শোরুমে বেশিরভাগ 2.5 ইঞ্চি দেখতে, এই 3.5 ইঞ্চি দেখতেছে, এই কারণে 2.5 ইঞ্চিটা বেশিরভাগ মুখ দিয়ে বের হয়ে যায়। এই দেখেন খুব সুন্দর একটি কোয়ালিটির মধ্যে থাকতেছে। এটা আমি দিয়ে দেবো
যান, রেটটা আপনি দেন, এই প্রথম রেট উঠবে এইটার।
26-এর।
হ্যাঁ, বুঝে দিবেন ভাই, যেটা আপনারটাই থাকবে, আমারও যেন লস না হয়, কাস্টমারের যেন লস না হয়।
আচ্ছা, 27, 27,
বলেন কত রেট? 500 টাকা ডিসকাউন্ট, 26,500।
26,500।
জি, আইডিয়া আছে ভাই।
আচ্ছা, 26,500 টাকা থাকতেছে এই খাটের প্রাইসটি, একদম কমপ্লিট করে কাঠ কালারের।
এই যে একটা
এই যে একটি,
ভাই, এটা গোলাপ খাট, গোলাপ, তাজা গোলাপ দেখা যায়, তাজা গোলাপ।
এটাও তো সে একটি গোলাপ ভাই, গোলাপগুলো সম্পূর্ণ ভেসে আছে দেখেন, তাজা গোলাপ। 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট 7 ফিট, 25,000 টাকা, 2.5 ইঞ্চির উপরে 25।
2.5 ইঞ্চি। আচ্ছা ভাই, এগুলো কি খাট ভাই? এগুলো দেখাচ্ছেন না?
ভাই লোকাল মাল দেখাই, কিছু মাল আছে লোকাল।
আচ্ছা, এগুলো লোকাল থাকতেছে। আচ্ছা, এই সাইডে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
অল কেবিনের আছে, কাঠের খিল, এটার দাম আপনার 20,000 টাকা।
20,000,
ওই যে তিন পাল্লা, ওইটার দাম হলো 18,000, এটার দাম 18,000, এটার দাম 20,000 টাকা।
18,000, এটাও 18,000। আচ্ছা, ওইটা 20,000। জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
যাদের গোলাপ খাট দরকার, মানে সারা গায়ে গোলাপ,
গোলাপ আর গোলাপ, গোলাপ ভাই আর দোকান থেকে কিনে আনতে হবে না, খাটেতে নিয়ে ভাবিকে দিতে পারবে তো। এই দেখেন গোলাপগুলো, এত সুন্দর গোলাপগুলো থাকতেছে খাট।
একদম অফারের মাল, 27,000 টাকা দাম, চকির দামে খাট,
27,000 চকির দাম। এই দেখেন কাঠগুলো দেখেন, একদম পিওর সেগুন কাঠ। পিছনে একটি ওয়াল ক্যামেরা দেখছিলাম ভাই,
অল ক্যাবিনেট গ্লাস, গ্লাস, গ্লাসের খাট,
গ্লাস পাল্লার। আর এই যে নকশাগুলো দেখেন, এত সুন্দর পিওর সেগুন কাঠের উপরে থাকতেছে।
37,000 টাকা।
এটা ভাই, এ ভাই 20,000 তো গ্লাসেরই দাম থাকবে ভাই।
জি ভাই, ওই হিসাব ব্যবসা করা যাবে না।
মানে একবার পাইকারি রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ, পাইকারি তো পাইকারি, খুচরা তো খুচরাই, ওইটা পাইকারি হিসাব ভাইয়া।
আচ্ছা
আর ভিতরে কিছু কালেকশন আছে, আমার জায়গা একটু সংকট তো হয়তো বা দেখাইতে পারতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই সাইডে একটা ড্রেসিং টেবিল আছে,
ড্রেসিং টেবিল, এই দেখেন
ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল।
ভিতরে বক্স বড়, এটা হলো 7 ইঞ্চি বক্স, 7 ইঞ্চি, হ্যাঁ 7 ইঞ্চি বক্স।
আচ্ছা, 7 ইঞ্চি কসমেটিক রাখা যাবে তো? এই যে 7 ইঞ্চি, এর সাইজটা কতটুকু?
এটা 3 ফিট।
3 feet by 6 feet.
এটা তো ধরলে আপনি 7 ফিটই ধরতে পারবেন কানিস নিয়ে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা 15,000 টাকা দাম।
একটা ড্রয়ার, একটা পাল্লা আর একটি ছোট্ট ড্রয়ার থাকতেছে, 15,000 টাকা।
জি, 15,000 টাকা।
এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, এটা কি সেম নাকি?
এটাও সেম 15,000 টাকা।
15,000। এই যে কাঠগুলো দেখেন, শুধু দাম দেখলে হবে না, কাঠগুলো দেখতে হবে।
এটার সাথে জি, একদিক দেখলে হবে না।
এই যে ডিজাইনটা,
এই যে একটা অল শোকেস,
ওয়াল ক্যাবিনেট, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট,
আর দেখেন নকশা দোনো সাইডে নকশা করা, নিচে উপরে দোনো সাইডে নকশা করা। এর 32,000।
32,000 টাকা দাম, 32,000।
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
ড্রেসিং টেবিল আছে 15,000 টাকা দাম।
15,000, রয়তন মডেল, 15,000 টাকা।
জি, রুইতন 15,000। এই যে যাদের সোফা দরকার, মজবুত সোফা, যারা বাচ্চারা লাফায় ফালাফালি করে তাদের জন্য এই সোফাটা।
সোফা মজনু, আচ্ছা মজবুত
আর যাদের ম্যাট্রেস দরকার, অর্থোপেডিক্স, অর্থোপেডিক্স প্রতারণার তো ভাই অভাব নাই, শেষ নাই।
অর্থোপেডিক্স শেষ নাই, অর্থোপেডিক্স বলে ককশিট ঢুকে দেয়
বক্সের একটা ম্যাট্রেস জায়গাইতে লাগবে, লোক লাগবে দুইজন।
দুইজন।
যাদের ভালো ম্যাট্রেস দরকার তারা এটা নিবে।
আচ্ছা, খাসির কলিজা,
খাসি কেন, হরিণের কলিজা
হরিণের কলিজা। প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
বা এটা বিভিন্ন কোয়ালিটি আছে, যার যেরকম বাজেট।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে।
এই যে সোফা
সোফা, এই যে সোফা দেখেন, কত সুন্দর একটা সোফা থাকতেছে, 32,000, 2 2 1 5 সিট।
32,000 টাকা দাম, 32,000।
আচ্ছা
আমিও দিয়ে দিলাম, আমাকে বলছে যাদের কম লাগবে একদম রিজনেবল দামে দেওয়া যায়।
ভাই, এই সাইডে একটি সোফা কালার কালার করা দেখতেছি, কাজ চলতেছে।
এটা কালার চলতেছে, কাজ চলতেছে, এটা ডেলিভারি চলে যাবে। এই যে ডিজাইন হবে না, কারণ এটা 25-এর ডিজাইন, 25-এর।
আচ্ছা, এটা আর হবে না। আচ্ছা, 25-এর ডিজাইন,
এই যে একটা আছে
কালীচন্দন,
কালীচন্দন, কালীচন্দন
কালীচন্দন কাঠ, কামাল ভাইয়ের কালীচন্দন, সে আবারও খাটটি চলে আসছে। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি।
একটা বিক্রি করছি, আর একটা আবার আছে, এটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
কালীচন্দন 6 ফিট বাই 7 ফিট।
এই যে একদম খোদাই করা নকশাগুলো দেখেন। এটা প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটার দাম দিছি 22,000 টাকা ভাইয়া, 22,000 টাকা একদম ফিক্স রেট 22,000, কোনো অপশন নাই
22,000, একবার ফিক্সড রেট, দামাদামের কোনো অপশন নাই। আচ্ছা, এই সাইডে আরেকটি মন শান্তি ভাই, এত সুন্দর কাঠ ব্যবহার করছেন। এই যে সামনের সাইড গুলো,
ভাই। কার দেখলি শান্তি মানুষ।
এটার প্রাইসটা কিরকম আসবে ভাই?
এটা করতেছে মাত্র 17,500, 17,500।
17,500, সেগুন কাঠের।
সেগুন কাঠ, ভিতরে কেরাসিন কাঠ, 50 বছরের গ্যারান্টি, 50 বছরের।
ভিতরে কি ব্যবহার করছেন? 50 বছরের। আচ্ছা,
এই যে একটা আছে
আরো একটি খাট, দেখেন বরিশালের র্যান্ডি কাঠ।
ভাই বরিশালের রেন্ডি কাঠ, বরিশালের রেন্ডি, একদম অফারে, 6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। দেখেন 6 ফিট বাই 7 ফিট। এটা কত ইঞ্চি ভাইয়া? 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
এটা 2.5 ইঞ্চি ধরেন।
Leg side head side same to same কাজ করে দেখেন। ম্যাট্রেস সহকারে অর্থোপেডিক্স নাকি ভাই এটা নাকি?
অর্থোপেডিক্স ম্যাট্রেস সহকারে 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা,
এই যে একটা অটো
সামনে একটু ওয়ার্ডরোব দেখছিলাম, ফুললি সেগুন কাঠের, আর 17,500।
ফুল সেগুন কাঠের, দাম মাত্র 17,500,
দেখেন ফুলটা কত সুন্দরভাবে ফুটাইছে দেখেন ড্রয়ারে। 17,500। এই যে উপরে কাঠ, এই যে আরেকটি সোফা, কত সুন্দর একটি সোফা থাকতেছে।
17,500 টাকা। এই যে একটা সোফা, সোফার কোয়ালিটি দেখেন ভাই, কাঠের কোয়ালিটি দেখেন।
এই দেখেন পায়াটা কাঠ ফাইবার ব্যবহার করা হয়েছে। 2 2 1 5 সিটের
হ্যাঁ, 2 2 1 5 সিটের দাম 25,000 টাকা, 25,000।
25,000। এটা সিএনসি মেশিন এর নকশা করা।
হ্যাঁ, সিএনজি মেশিন।
আচ্ছা, 25,000।
এই যে একটা আলমারি অফারে চলতেছে টু পার্টের, ভিতর বাইরে যা আছে 1 ইঞ্চি মোটা, দাম মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
টু পার্টের রিং মডেল 28,000 টাকা। আচ্ছা, এর পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই।
এই যে
ওরে ভাই, এটা সেই মডেল তো ভাই,
এটার ভাই এত পরিমাণ যে চাহিদা, অটোর পিছনে রাখছি, এত পরিমাণ যে চাহিদা লুকাই রেখে দিচ্ছি।
লুকায় রাখছেন। 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চির উপরে করা,
এই দেখেন কাঠগুলো দেখেন,
দাম মাত্র 27,000 টাকা, দাম 27,000, 2.5 ইঞ্চি সলিড।
27,000, 2.5 ইঞ্চি সলিড। আচ্ছা, পিছনে আরেকটি সোফা দেখছিলাম ভাইয়া,
এই যে একটা সোফা, ভিক্টোরিয়া সোফা, এটা লাগানো সোফা, দোনো সাইডে কাজ করা,
ভিক্টোরিয়া। আচ্ছা, দোনো সাইডে কাজ করে দেখেন।
37,000 টাকা দাম।
এই সোফা 2 2 1 5 সিটের।
জি, 2 2 1 5 সিটে 37,000।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম এই সাইডে,
এটা 27,000 টাকা দাম, হাতিলের মধ্যে সিম্পল ডিজাইন, 27,000 টাকা দাম।
27,000। আচ্ছা ভাইয়া, দেখতে দেখতে অনেক সময় চলে গেল, তো ভাই আপনার শোরুমের লোকেশনটা আবারও একটু জানিয়ে দিবেন।
ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, ময়লার মোড়, ইনফিনিট মার্কেটের সাথে দোকানটাই আমার। অবশ্যই নাম্বার থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করে আসবেন। আর প্রবাসী ভাইদের জন্য বলি যে অবশ্যই ভাই যদি বিশ্বাস থাকে টাকা পাঠাবেন, যদি বিশ্বাস না থাকে তাহলে টাকা পাঠানোর দরকার নেই।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।